আচ্ছা নায়ান বল, আমরা কোথায় যাচ্ছি একটু স্পেসিফিক করে বল।
আমরা এখন যাচ্ছি মিরপুর জেলা, কাজীপুর গোলাম বাজার। সেখানে ফারুকের বাসা, আমাদের বন্ধু ছিল সে, একসাথে আমরা বিবিএ করেছি এশিয়ানে। তো সে হঠাৎ করে মারা গেছে সৌদি আরবে, আমরা অনেক বছর পরে জানতে পারছি। তো এখন আমরা এই যে এই ঈদের ফাঁকে একটা সুযোগ পাইছি, আমরা তার কাছে যাচ্ছি তার কবর জিয়ারত করতে। এটা হলো মেন উদ্দেশ্য আমাদের।
যদি আমাদের একটা প্ল্যানিং ছিল অনেক আগের থেকে যে একসঙ্গে কবে কবে হব কবে হব, ওই একসঙ্গে হওয়া করতে করতে ঈদের সময়টা একসঙ্গে হয়েছি, এই জন্য আমাদের এখন রওনা দেওয়া আর কি।
সাউন্ড কি নিয়ে নিতে যাব না বল?
আর আমরা শাওনকে নেইনি, তার কারণ
গাড়িতে জায়গা হতো না আর কি,
তার কারণ শাওনকে নিলে আমাদের গাড়িতে জায়গা হতো না, পসিবল না।
তিনজন তিনজনকে বসে যেতে হতো আর কি।
হ্যাঁ
শাওন, সরি শাওন, হ্যাঁ, হোপ you understand. আসলে এই বিষয়টা হয়তো বুঝতে পারছিস, তুই গেলে আর বাকি তিনজন যাইতে পারতো না।
তোর বাসার পাশ দিয়ে গেছি, বাট
যাই হোক, শাওনকে না নেওয়ার কারণ হচ্ছে সিট ক্যাপাসিটি, আর মিন্টুকে আমরা নিইনি তার কারণ আমরা জানাজা করতে, সরি জানাজা তো না, মানে কবর জিয়ারত করতে যাচ্ছি, যেহেতু কবর জিয়ারত করতে যাচ্ছি ওই জন্য মিন্টুকে আমরা অফ রাখছি আপাতত। এটাই।
ফারুক নাইহানের ফারুক বন্ধু কষ্ট পাবে যে তোরা আর কাজ পাসনি, মালুকে নিয়ে আসছিস। সত্যি মোটামুটি মোটামুটি
ঈশ্বরদী চলে আসছি কাছাকাছি। এই এখনকার এই ফুটেজটা নেওয়ার কারণটা হচ্ছে সবার চোখ।
চলে আসছিস সত্যি কিন্তু। তামজিদের বাড়ির পাশ দিয়ে কিন্তু, বুঝছিস, তামজিদ বাড়ি বানাইছে নতুন।
আমরা অলরেডি ঈশ্বরদী স্টেশনের এখানে চলে আসছি।
ছাদ দেওয়া হয়নি এখনো। এক ছেলের দোকানে দাঁড়াবো, বুঝছিস, তোরা কেউ ইয়ার্কি করিস না কিন্তু, হ্যাঁ, আমার খুব ভালো ফ্রেন্ড।
হ্যাঁ,
এক ছেলের দোকানে দাঁড়াবো এখন, ওর কাছে দুই হাজার টাকা পাই, ভিডিও করে ছয় টাকা খাবি, দশ টাকা আমার লাভ, টাকাটা চাইতে পারতেছি না আমি, বুঝছিস।
দুই হাজার টাকা পাই। তাহলে কি আমরা যাবো?
এটা নিবো বোন বাইক
যাবি না ওখানে যে কি কিছু লাগবে ভাই?
না না দাঁড়াবো দাঁড়াবো না, রাজীব জারামি করবো, দাঁড়াবো না।
কিসের দোকান যে বল?
ওষুধের বাচ্চার জন্য জিনিস কিনতে হবে না কিছু?
ও আচ্ছা আচ্ছা, আমরা এখন ঈশ্বরদী স্টেশন ক্রস করতেছি, রেলগেট রেলগেট ক্রস করছি।
রেলগেট ক্রস করতে
আমাদের জন্য আমাদের জন্য এই মুহূর্তে আমাদের মামা, সবার গণমামা ওয়েট করতেছে।
না বাবা,
না না মামা না, আমাদের জন্য এর মধ্যে বাপ্পার ফ্রেন্ড দু হাজার টাকা ওয়েট করছে।
এই ইয়ার কিন্তু খবরদার নাই, হ্যাঁ তোদের জন্য দাঁড়াবোই না।
হ্যাঁ
ওই যে ওই যে সামনের মোড়টা
না, আমরা আমরা এখন মামার জন্য, মামা আমাদের জন্য ওয়েট করতেছে, এই জন্য আমরা যাবো।
না, বাজারে বাজারে শুরু হয়ে গেছে।
কি কি নিয়ে আসছে?
অনেক কিছু না আছে, চকলেট টকলেট, খেলনা, হেলিকপ্টার টেলিকপ্টার অনেক কিছু।
চল চল চল।
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो। ना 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 ना। Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो। ना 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 ना। Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. Na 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 na.
আমরা এই মুহূর্তে চলে আসি ফারুকের বাসায়। এখানটাতে এসে ফারুকের মা, ফারুকের ছেলে, বাবা, ভাবি সবার সাথে এখানে একটু কথা বলতেছি। কথা শেষ করে এখান থেকে আমরা চলে যাব ফারুকের গোরস্থানে। গোরস্থানের কবর জিয়ারত করতে বেরোবো এখান থেকে। রাতের কারণে এখানে আলোটা একটু কম হয়ে গেছে। আর এর মধ্যে এখানটাতে যে সবুজ গেঞ্জি পরা ছেলে, এটাই হচ্ছে আমাদের ফারুকের ছেলে। এবার বাসা থেকে বের হয়ে আমরা সবাই চলে আসি গোরস্থানের পথে। গোরস্থানে ঢোকার আগে সবাই একটু উজু করে নিচ্ছি। এবার গোরস্থানের পথে সবাই একসাথে রাতে বেলা। আমরা এখন চলে আসছি ফারুকের কবরের কাছে। সামনে যেই বাঁশ দিয়ে ঘেরা কবরটা দেখা যাচ্ছে, এটাই ফারুকের কবর। আসলে অনেক রাত হয়ে যাওয়ার কারণে আর যেহেতু গ্রামের একটা গোরস্থান, সুতরাং লাইটেরও তেমন কোনো ব্যবস্থা নাই। মোবাইলের আলো দিয়েই আমরা আসলে এখানে ভিডিওটা করতেছি। কবর জিয়ারত শেষ করে আমরা সবাই আবার ফিরতেছি ফারুকের বাসার পথে। সবাই এখন গোরস্থান থেকে বের হয়ে যাচ্ছি। গোরস্থান থেকে ফারুকের বাসায় এসেই সবাই শুরু করে দিলাম ফারুকের হাতে লাগানো গাছের লেবু, লেবু পাড়তে।
মানে ওটা পারবি তুই তাই দেখাচ্ছিস যে তুই ওটা পারছিস নাকি?
সবাই পারতেছি।
হুম,
দোস্ত, গন্ধ পাগল করে দিচ্ছে, মানে অদ্ভুত।
একদম একদম। দে, আমি হাতে ধরে রাখি, দে দে। কেমন ভাই তাই দেখতেছি।
ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে, ধরলাম খালি ছিঁড়ে গেল।
গন্ধটা কি সুন্দর দেখ।
তাহলে ব্যাগের মধ্যে রাখবেন কি? না না, আমি কালকে
যা
লেবু পাড়া শেষে এবার চলে আসলাম সবাই খাওয়া দাওয়া করতে। সে এলাহি কারবার, প্রচুর রান্না বান্না করছে আন্টি।
আমি মাছ মুছ সব।
হাতে রুটি আর হচ্ছে আপনার হাঁসের মাংস
হ্যাঁ হ্যাঁ,
তার লাগে হাতে রুটি সকালে যাই শোনা
আর হাঁসের মাংস। আসবো চাচি আরেকবার।
আল্লাহ যদি কপালে লেখা থাকে বউ বাচ্চা নিয়ে আসবো।
ইচ্ছা করলি।
সবার ইয়া করতেছে, ছবি তুলতেছে।
সবশেষে এখন আবার ফিরে আসার সময় সবাই বাসা থেকে বের হয়ে যাচ্ছি, রাজশাহীর পথে রওনা দেবো এখন।
কি ভূত আসবে? ঘুরানোর তো অপশন নাই।
হুম, প্যাকেট এটা তোমার হাতে দেবো না আমি, না এটা আমি তোমার হাতে দেবো না, তুমি যে হারামি।
ভিডিও কর, এটা আমার হাতে দে। আজীব তো। একটা বলেছিলাম রক্ত তো করিস নি কিন্তু আমার।
এখানে আমরা একটু নামবো, একটু চাটা খাবো, চা খেয়ে তারপরে আবার বেরোবো।
জি আছে ভাই আমার।
স্যার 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 আপনার আলো আলো পড়তেছে না স্যার, একটু এদিকে আসতে হবে।
রাজীব, এই যে হ্যাঁ, ওটা তোকে খুঁজতেছিলাম আমি, তোকে খুঁজতেছিলাম। কি করলি তুই বুঝলাম না। ভাই চা কিন্তু আমি খাবো, তোরা কেউ চা খাবি?
আমি খাবো।
আমি খাবো ভাই, লাল চা দিয়ে।
দেখি আগে জিন্দগিতে হাতে নিয়েছিলি?
তুই গাড়িতে গিটার দিতেছিস না আমার? আজীব তো।
হ্যাঁ।
কয়টা ভাই? তোর মনে হচ্ছে জায়ানের?
কয়টা?
আমি একটা খাবো, আদা দিয়ে দিই, তুই খাবি?
আমার একটা। হ্যাঁ।
দুইটা। এই চা মামা চা খাবি? মামা
চা খাবি তোরা? তিনটা।
তিনটা। এই নাইহান চা খাবি? তুই খাবি? ড্রাইভার খাবে নাকি দেখ।
নাহানের ব্যস্ততা কাটতেছে না এখনো। বাপ্পা চা খাচ্ছে আর আমি খালি জাস্ট টেস্ট করতেছি। আর নাইহান কালকে সকালবেলা নাইহান কালকে সকালবেলা বাপ্পারে কিন্তু সিরাজগঞ্জ পর্যন্ত আগাই দিতে যাবে, ঠিক আছে?
যে কোনো একটা দোকানের বোর্ডে নিবি।
বাট কন্ডিশন সকালবেলা, ভোরবেলা তো
ভোরবেলা, ভোর পাঁচটার সময় কন্ডিশন কথা হয়েছিল, ভোর পাঁচটার সময় যদি বাপ্পা যায় তাহলে বাপ্পা বাপ্পাকে নাইহান আগায় দিয়ে আসবে সিরাজগঞ্জ পর্যন্ত।
না, আমরা ঠিক রোডে আছি। হ্যাঁ
আর আমি ভাই, আমি বাস বাস ফ্রি করে দেবো নাহিন ভাই।
নাইহানের বাস ফ্রি করবে, কিন্তু সকাল আটটার পরে যদি বাপ্পা যায় তাহলে কিন্তু নাইহান আর যাবে না।
হ্যাঁ, কম হারামি না, আমিও কম হারামি না, আমি তো দিব না, দিব না তো
হট হটা হটা গাড়ি।
সকাল আট সকাল আটটার পরে যদি তুই যাস তাহলে কিন্তু নাইহান তোকে নিয়ে যাবে না।
মাল।
আমরা এখন বাপ্পার নানা বাড়ি চলে আসছি। কি খাইতে হবে জানি না, চা খাওয়ার কথা বলে রাখছি অবশ্য।
হুম, চা চা খাইতে হবে, চা।
আমরা এখন চলে আসছি রাজশাহীতে। এখন শিহাবকে নামাবো। শিহাবকে নামিয়ে দিয়ে নাইহানকে নামিয়ে বাপ্পা আমাকে আমার বাসায় নামায় বাসায় চলে যাবে।
আল্লাহ হাফেজ তাহলে। হ্যাঁ
এটা খুলবো।
হ্যাঁ কি আছে তোর?
লেবু নিয়েছেন?
আল্লাহ হাফেজ, দেখা হবে না নিয়ে। হ্যাঁ ঢাকায় আয় বেড়াতে ওদেরকে নিয়ে বললাম কত শুধু। আল্লাহ হাফেজ দোস্ত, ঢাকায় কি শুক্রবার আসতেছিস না?
আল্লাহ ভালো মতো। আমি আচ্ছা বলো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে দেখি।
আল্লাহ হাফেজ নাইহান।
লাগাই দে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মশা তো আপনি ঢুকাবেন ভাই।